খাবার নিয়ে বসে পড়ছি, দেখেন পোলাও ভাত, সাথে আছে লেবু, আর এখানে আছে বিশাল বড় এক সাইজের রোস্ট, ডিম, আর আছে ছোট মাছ। এত মজা তো বোঝাইতে পারবো না, খুব মজা। ধনিয়া পাতা দিয়ে রান্না করা হয়েছে। তো মনে হয় প্রথম আমি এই যে পোলাও ভাতের সাথে ছোট মাছ খাচ্ছি। আসলে যে যেটা পছন্দ করে, পোলাও বলে কথা না, বিরিয়ানি বলে কথা না, তো ছোটো মাছটা আমার ভালো লাগে, অসাধারণ হয়েছে। মাঝে মাঝে এরকম খাবার দাবার ভালোই লাগে, অস্থির লাগে, অস্থির। একটু গ্রেভি তো নেবই, গ্রেভির সাথে ঝাল, হা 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 হা, অসাধারণ। হুম, এই খাবারটা আমার ভালোবাসার মানুষ আমাকে গিফট করলো, যারা আমাকে ভালোবাসে তারা। আমি ঘরে এসির ভিতরে ঘুমাইছিলাম, ঘুমাইছিলাম না ফোন দেখতেছিলাম, আর আমাকে নক করছে, আমি শুনতে পাইনি, যেহেতু এসি চললে দরজা জানলা সব বন্ধ করে দিতে হয়। পরে আমাকে ফোন করে দিল। মানুষটা আসলে সরল সোজা মানুষ, আর আমার এরকম মানুষই পছন্দ। তো আমি যা রান্না করি ওকে ভালোবেসে দিই, ও যা রান্না করে আমাকে ভালোবেসে দেয়। ওর হাতের রান্না জাস্ট অসাধারণ, বিশেষ করে ঝুড়ো মাছটা আমি ফ্যান হয়ে গেছি একদম। ওই রেসিপিটা আমি শিখবো ওর কাছ থেকে। তো এই গ্রেভির সাথে যে একটা মরিচ থাকে না, ওই মরিচটাকে জাস্ট এইভাবে ডলে ডলে মেখে এইভাবে, হুম, তাতে একটু লেবু, তার সাথে একটু অসাধারণ সব খাবার দাবার। তো ভরা দুপুরে এমন খাবার দাবার যদি হয় আর কিছু লাগে না। আর ডিমের সাথে একটু গ্রেভিটা মাখায় নেবো, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। একটু গ্রেভি দিয়ে ডিমের কুসুম দিয়ে এভাবে এভাবে মেখে মেখে খাইতে হবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। গ্রেভি দিয়ে এইভাবে মাংস দিয়ে এইভাবে এইভাবে খাইতে হবে, অসাধারণ লাগবে, খুব মজা খাবার। মাঝখানে আমি বানিয়েছিলাম, ওকে দিয়েছিলাম, ওর বাচ্চাকে, আর ও আমাকে দিয়ে গেল। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমি খাবারটা এনজয় করি, বসে বসে রোস্টটা খাই। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। Only prama, ইউটিউবেও সেম নাম, একটু সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.